বাংলার এক শান্ত নদীর ধার, মনোরম পরিবেশ। কিন্তু তালগাছের নিচে বনের রাজা রয়্যাল বেঙ্গল টাইগারের আজ বড় বিপদ। খাবার খেতে গিয়ে গলায় বিঁধেছে মরণ ফাঁদ, হাড়ের কাঁটা। যন্ত্রণায় কাতরাচ্ছে বাঘ। ঠিক তখনই ত্রাণকর্তা হয়ে এগিয়ে এলো একটি সাদা বক। বাঘের বিশাল হাঁ কাড়া মুখের ভেতর মৃত্যু ভয় উপেক্ষা করে সে এগিয়ে দিল তার লম্বা ঠোঁট। খুব সাবধানে, নিপুণ দক্ষতায় বাঘের গলার কাঁটা বের করে আনল বক। বাঘ পেল নতুন জীবন। কিন্তু এ কি? কৃতজ্ঞতার বদলে বাঘের চোখে জ্বলে উঠল হিংস্রতা। উপকারী বককেই সে আক্রমণ করতে গেল। প্রাণ ভয়ে বকটি উড়ে গিয়ে বসল তালগাছের মগডালে। নিচে দাঁড়িয়ে বাঘের সে কী আস্ফালন! কিন্তু প্রকৃতির বিচার বড়ই অদ্ভুত। ঠিক সেই মুহূর্তেই তালগাছ থেকে খসে পড়ল একটি পাকা তাল। সোজা গিয়ে আঘাত হানে অকৃতজ্ঞ বাঘের মাথায়। মুহূর্তেই সব শেষ। বনের রাজা লুটিয়ে পড়ল মাটিতে। পাপের শাস্তি পেয়ে বাঘ আজ নিথর। আর সাক্ষী হয়ে রইল তালগাছের চূড়ায় বসে থাকা সেই বক, যে ধীরে ধীরে ডানা মেলে মিলিয়ে গেল আকাশে।
সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল।